শীতকালে আপনার মুরগি ও মুরগির বাচ্চাকে এই একটি মাত্র ওষুধ খাওয়ালে আপনার মুরগি বারো মাস সুস্থ থাকবে। আপনার মুরগি এবং মুরগির বাচ্চাকে বারো মাস সুস্থ রাখতে এই ওষুধগুলোর কোনো বিকল্প নেই। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব যে এখন বর্তমানে শীত মাস, আর এই শীতের সিজনে কিন্তু আমাদের মুরগিগুলো বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়। তাই আজকে আমি আপনাদের মাঝে তিনটি ওষুধ দেখাবো। এই ওষুধটির মাধ্যমে আপনারা আপনাদের দেশি মুরগি এবং যে কোনো ধরনের মুরগিকে একদম বারো মাস সুস্থ রাখতে পারবেন। আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাজেস্ট করব আপনারা আমার দেখানো এই তিনটি ওষুধ আপনারা বাড়িতে কিনে রাখবেন। এই তিনটি ওষুধ আপনারা বারো মাসে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের মুরগি পালনের সব সময় ক্ষেত্রে এই তিনটি ওষুধই লাগবে এবং দামে কিন্তু অত্যন্ত কম। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। শুধু এই এক ভিডিওতে আপনারা আপনাদের মুরগি পালনের ঔষধের কার্যকারিতা তুলে ধরব।
প্রথমে আপনাদের এই ওষুধটার সাথে পরিচয় করে দিই। এটা এমন একটা ওষুধ যে ওষুধটা খাওয়ালে আপনারা সাত থেকে আটটি রোগের চিকিৎসা করতে পারবেন এই এক ওষুধ থেকে। আর এই ওষুধের দাম তিনশো পঁচাশি টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার তিনশো বিশ টাকা পড়বে। আর এই ওষুধটার নামটা হচ্ছে, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, কারণ এই ঠান্ডাতে আপনাদের যে কোনো সময় এই ওষুধটা খুবই কার্যকারী। এটা হচ্ছে ইরাজিন ভেট। আর এই দেখেন, এখানে কিন্তু এই ওষুধের কার্যকারিতাগুলো দেখেন, এই যে নেগেটিভ পজিটিভ ব্যাকটেরিয়া দেওয়া, শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, মূত্র প্রজননতন্ত্র, ক্যালিবাসিস, ফাউল কলেরা, করাইজা, মাইক্রোপ্লাজমোসিস এবং অ্যান্টারাইটিস, নিউমোনিয়া, দেখেন সবগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলাই কিন্তু এই যে রানীক্ষেত গাম্বুরো, এখানে কিন্তু সবগুলো যেটা মুরগির সবচেয়ে বেশি রোগ হয় এবং খুবই মারাত্মক, সেগুলো রোগের চিকিৎসা কিন্তু এই একটাতেই হয়। আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই এই ওষুধটা ঘরে কিনে রেখে দিবেন। আপনারা ইচ্ছা করলে বারো মাস ব্যবহার করতে পারবেন এই ওষুধটা। এই ওষুধটার খাওয়ার নিয়ম হচ্ছে আপনার এই এক মিলি আপনার দুই লিটার পানিতে দিবেন এবং যখন সবচেয়ে বেশি ঠান্ডা লাগবে মুরগির, কলেরা টাইফয়েড হবে, তখন আপনার এক মিলি এক লিটার পানিতে দিবেন। দিয়ে এই ডোজটা কিন্তু আপনার পাঁচ থেকে সাত দিন করতে হবে এক টানা।
এবং আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন বিসিআরডিভি, এটা কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন। এটা আপনারা বাচ্চা অবস্থায় মুরগিকে করবেন এবং আপনাদের প্রাপ্তবয়স্ক মুরগি থাকলে প্রত্যেক মাসে একবার করে করতে হবে।
এবং আমার হাতে যে আরেকটি ওষুধ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাম্বোম্যাট প্লাস, অর্থাৎ এটা গাম্বোরো রোগের। আপনারা যদি সম্ভব এই ভ্যাকসিনটা করবেন, এটা অত্যন্ত কার্যকারী ভ্যাকসিন। সর্বশেষ আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা দেশি মুরগি পালন করেন আপনারা এই তিনটা ভ্যাকসিন অবশ্যই করবেন। যদি তিনটা না করেন আপনারা অবশ্যই ইরাজিন ভেট এই ওষুধটা ব্যবহার করবেন, এটা আপনারা কিনে রাখবেনই, কারণ এই এক ওষুধে সব অনেকগুলো রোগের চিকিৎসা রয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।